আসসালামু আলাইকুম। পুরোদমেই চলছে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত। সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। শুরুতে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলে আবারও নতুন করে হামলার দাবি করেছে হিজবুল্লাহ। ইসরায়েলে একাধিক হামলার দাবি করেছে হিজবুল্লাহ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে প্রকাশ্যে ইহুদিবাদী ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধের হুমকি দিলেন জো বাইডেন প্রশাসন। আরও জানিয়ে দেব, পশ্চিমাদের দমন করতে জোট বাঁধছে ইরান এবং উত্তর কোরিয়া। এদিকে মিশরের ইহুদিবাদী ইসরায়েলি সামরিক কর্মকর্তাদের টার্গেট করে আর এক ইসরায়েলি জেনারেলকে হত্যা করেছে মিশর। সবশেষে দেখবেন, মিশরে ব্যবসায়ীর ছদ্মবেশী ইহুদিবাদী ইসরায়েলি চর গুলিতে নিহত হয়েছেন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ইহুদিবাদী ইসরায়েলের বিরানিত সামরিক ঘাঁটিতে হামলা করেছে হিজবুল্লাহ। এছাড়া 8ই মে আরও একাধিক জায়গায় হামলার দাবি করেছে লেবাননের এই গোষ্ঠীটি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। হিজবুল্লাহ বলেছে, ইহুদিবাদী ইসরায়েলের সামরিক ঘাঁটিতে একটি স্বল্প পাল্লার বোরকান রকেট হামলা করেছে তারা। লেবাননের সীমান্তবর্তী ওই জায়গায় সরাসরি আঘাত করেছে। হিজবুল্লাহ আরও বলেছে, কাফার সুবা পাহাড়ে ইসরায়েলি সেনাদের লক্ষ্যবস্তু করেছে হিজবুল্লাহ। এই এলাকাটি নিজের বলে দাবি করে লেবানন। এর আগে সীমান্তের পশ্চিম সেক্টরে একটি নতুন প্রতিষ্ঠিত ইসরায়েলি কমান্ডো সেন্টারে ড্রোন হামলা করে সেটি ধ্বংস করে দিয়েছে হিজবুল্লাহ। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে বড় ধরনের হামলা পরিচালনা করলে ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধ করবে যুক্তরাষ্ট্র। বুধবার 8ই মে প্রথমবারের মতো প্রকাশ্যে এমন হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এই সতর্কবার্তা এমন সময় এলো যখন গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি পরিকল্পনা নিয়ে কায়রোতে চলমান আলোচনা বৃহস্পতিবার পর্যন্ত অব্যাহত রাখা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বুধবার মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া একটি সাক্ষাৎকারে বাইডেন বলেছিলেন, আমি এটি স্পষ্ট করে দিয়েছি, যদি তারা রাফাতে হামলা চালায় তবে আমি অস্ত্র সরবরাহ করব না। বেসামরিক নাগরিকদের সুরক্ষার কথা বিবেচনা করে রাফা শহরে হামলার পরিকল্পনা বাতিলের জন্য ইসরায়েলকে বারবার চাপ দিয়ে আসছে বাইডেন প্রশাসন। ওই সাক্ষাৎকারে বাইডেন স্বীকার করেছেন, হামাসকে নির্মূল করার লক্ষ্যে গাজায় টানা 7 মাস ধরে চলা যুদ্ধে ব্যবহারের জন্য ইসরায়েলকে দেওয়া মার্কিন বোমাগুলো বেসামরিক নাগরিকদের হত্যা করেছে। রয়টার্স বলেছে, বাইডেনের এমন মন্তব্যের বিষয়ে ইসরায়েলের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে রাফাতে ইসরায়েলের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তাদের দাবি, সেখানে হাজার হাজার হামাস যোদ্ধা রয়েছে। দক্ষিণ গাজায় মঙ্গলবার ট্যাঙ্ক এবং বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। মিশরের সঙ্গে রাফা সীমান্ত ক্রসিং দিয়ে ত্রাণ প্রবেশকারী একটি গুরুত্বপূর্ণ পথও বন্ধ করে দিয়েছে তারা। এদিকে ইসরায়েলকে রাফা শহরে হামলা চালানো থেকে বিরত রাখতে ডেমোক্র্যাটদের চাপের মধ্যে রয়েছেন জো বাইডেন। এছাড়া দেশটির বিশ্ববিদ্যালয়গুলোর ক্যাম্পাসের ক্রমবর্ধমান ফিলিস্তিনপন্থীর বিক্ষোভ বাইডেনের জন্য এই পরিস্থিতি সামাল দেওয়া অত্যন্ত কঠিন করে তুলেছে।
ইসরায়েলের প্রতি বাইডেনের সমর্থন এখন একটি রাজনৈতিক দায় হয়ে ঠেকেছে, কেননা আসন্ন নির্বাচনে পুনরায় প্রেসিডেন্ট পদে জয়ী হওয়ার স্বপ্ন দেখছেন জো বাইডেন। এদিকে চীন এবং রাশিয়ার মতো পরাশক্তির বাইরে বর্তমানে আমেরিকার সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে পরমাণু শক্তিধর দেশ উত্তর কোরিয়া এবং মধ্যপ্রাচ্যের সম্ভাব্য পরমাণু শক্তিধর দেশ ইরান। চলমান ভূ রাজনৈতিক পরিস্থিতিতে তেহরান এবং পিয়ংইয়ং উভয় যুক্তরাষ্ট্রবিরোধী নীতি নিয়ে চলেছে। এমন পরিস্থিতিতে দুই দেশের জোট নিয়ে বেশ শঙ্কিত রয়েছে ন্যাটো। শুধু তাই নয়, এই দুই দেশের পরমাণু কৌশল নিয়েও বিস্তর আলোচনা চলছে পশ্চিমা দেশগুলোর মধ্যে। জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলের এক প্রতিবেদনে বলা হয়, বিশ্ব রাজনীতিতে মার্কিন প্রভাব মোকাবেলায় নিজেদের মধ্যে পরমাণু এবং ড্রোন বিষয়ক তথ্য বিনিময় করতে পারে ইরান এবং উত্তর কোরিয়া। পাশাপাশি বিশ্ব রাজনীতিতে নিজেকে প্রাসঙ্গিক করে তুলেছে রাশিয়া এবং চীনের বাইরে নতুন মিত্র খুঁজছে উত্তর কোরিয়া। ফলে মধ্যপ্রাচ্যের প্রবল মার্কিন বিরোধী দেশ ইরানের উপর আস্থা রাখতে চাইছেন কিম জং উন। সিউলে University of North Korea Studies এর অধ্যাপক কিম সুং ইয়ং জানান, উত্তর কোরিয়া মনে করছে আমেরিকার বিরোধিতা এবং ইরানের পাশে দাঁড়ানোর একটা ভালো সুযোগ তাদের সামনে রয়েছে। পাশাপাশি তেহরানের কাছে অস্ত্র এবং সামরিক প্রযুক্তি বিক্রি করার একটা সুযোগও পাওয়া গেছে বলে মনে করেছে পিয়ংইয়ং। দুই দেশের উপরই পশ্চিমা নিষেধাজ্ঞা রয়েছে, যার মধ্যে কিছুটা আর্থিক সুবিধা পেতে যাচ্ছে উত্তর কোরিয়া। গত এপ্রিলে ইরানে একটি উচ্চ পর্যায়ের বাণিজ্য এবং আর্থিক প্রতিনিধি দল পাঠিয়েছিল উত্তর কোরিয়া। এর আগে 2019 সালে একই ধরনের প্রতিনিধি দল পাঠায় পিয়ংইয়ং। বিশ্লেষকরা মনে করছেন, উত্তর কোরিয়া বর্তমানে সেসব দেশকে গুরুত্ব দিচ্ছে যারা সামরিক এবং আর্থিক দিক দিয়ে তাদের সাহায্য করবে। অধ্যাপক পিং স্টং মনে করেন, ইরান এবং উত্তর কোরিয়া আরও কাছাকাছি আসবে, তারা একে অন্যকে রাজনৈতিক এবং কূটনৈতিক সাহায্য দেবে। অনেকের মতে এখন উত্তর কোরিয়া নিজেরা যেসব অস্ত্র তৈরি করেছে তা ইরানকে দিতে পারে। পরমাণু পরীক্ষা থেকে পাওয়া তথ্য তারা ইরানকে দিতে পারে, তারা মহাকাশ প্রযুক্তিও দিতে পারে। এছাড়া দুই দেশই ড্রোন প্রযুক্তি দিয়ে উৎসাহী। এর বাইরে উত্তর কোরিয়ার কাছে ইরান থেকে তেল পাওয়াটাও খুবই জরুরি। ইরান রাশিয়ার মাধ্যমে এই তেল উত্তর কোরিয়ার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করতে পারে। এদিকে খবরে বলা হয়েছে, মিশরের আলেকজান্দ্রিয়ায় ইসরায়েলের একজন জেনারেলকে চিহ্নিত করে তাকে হত্যা করা হয়েছে। কোনো কোনো সূত্র জানিয়েছে, আলেকজান্দ্রিয়া শহরের একজন মিশরীয় তরুণ ইসরায়েলের ওই জেনারেলকে টার্গেট করেছিল, যে কিনা একজন ব্যবসায়ী হিসেবে কাজ করছিল। তাকে একটি হালকা অস্ত্র দিয়ে হত্যা করা হয়। ইসরায়েলি টিভি চ্যানেল 12 মিশরের আলেকজান্দ্রিয়া শহরে একজন ইসরায়েলি ব্যবসায়ীর নিহত হওয়ার খবর নিয়েছে। হিব্রু ভাষার কোনো চ্যানেলও খবর দিয়েছে যে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় ওই ইসরায়েলি ব্যক্তিকে হত্যার ঘটনা তদন্ত করবে। আল আকসা ঝড় অভিযান এবং এরপর গাজায় ইসরায়েলি সেনাদের আক্রমণের পর থেকে ইসরায়েলের সামরিক বিষয়ের সঙ্গে জড়িত কিছু ব্যক্তিত্বকে চিহ্নিত করা হয়েছে এবং মিশরীয় জনপ্রিয় একটি গোষ্ঠী তাদেরকে টার্গেটে রেখে সুযোগ মতো হামলা চালাচ্ছে।
এরই মধ্যে কয়েকজনকে তারা হত্যা করতে সক্ষম হয়েছে। গত বছরের অক্টোবরে গাজার বিরুদ্ধে যুদ্ধ শুরুর 2 সপ্তাহ পরে একজন মিশরীয় পুলিশ তার অস্ত্র দিয়ে ইসরায়েলিদের একটি স্পেশাল টিমের উপর গুলিবর্ষণ করে এবং এতে 6 জন ইসরায়েলি নিহত হয়। অন্যদিকে রাফায় ইসরায়েলি সেনাবাহিনীর স্থল অভিযান শুরু হওয়ার পর এ বিষয়ে ইসরায়েলকে সতর্ক করে দিয়েছে মিশর সরকার। বুধবার মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতিতে সতর্ক করে বলেছে, রাফা শহরে ইসরায়েলের সামরিক অভিযান এই অঞ্চলে স্থায়ী শান্তি অর্জনের প্রচেষ্টাকে হুমকির মুখে ফেলে দিয়েছে। ওই বিবৃতিতে ফিলিস্তিনের রাফা শহরে ইসরায়েলি সামরিক অভিযানের নিন্দা জানিয়ে বলা হয়েছে, এই বিপজ্জনক পদক্ষেপ 10 লাখেরও বেশি ফিলিস্তিনিদের জীবনকে হুমকির মুখে ঠেলে দিয়েছে। এদিকে ফিলিস্তিনের যোদ্ধারা রাফা শহরে ইসরায়েলি সেনাদের স্থল অভিযানের ফলে যে কোনো ভয়াবহ মানবিক বিপর্যয়ের ব্যাপারে সতর্ক করে দিয়েছে। তারা বলেছে, ইসরায়েল স্থল অভিযান চালানোর সময় বেসামরিক নাগরিকদের উপর ভয়াবহ অপরাধযজ্ঞ চালাতে পারে এবং যে কোনো বিপর্যকর পরিস্থিতির জন্য অবশ্যই মার্কিন সরকার সহ পশ্চিমা সরকারগুলো দায়ী থাকবে। তবে ইসরায়েলের রাফা অভিযান বিনা জবাবে পার পাবে না এবং তারা ফিলিস্তিনি যোদ্ধাদের পক্ষ থেকে প্রতিরোধের সম্মুখীন হবে। এদিকে মিশর সীমান্তবর্তী রাফার কিছু অংশে ইসরায়েলের স্থল আক্রমণ শুরুর পর স্যাম ইউসেফ নামে একজন বিশিষ্ট মিশরীয় আমেরিকান গবেষক তার এক টুইট বার্তায় ইসরায়েলি আগ্রাসনের ব্যাপারে মিশরীয় সেনাবাহিনীর নিষ্ক্রিয়তার তীব্র সমালোচনা করেছেন, কেননা ইসরায়েলের এ পদক্ষেপ মিশরের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। এদিকে মিশরের বন্দরনগরী আলেকজান্দ্রিয়া ব্যবসায়ীর ছদ্মবেশী এক ইহুদিবাদী এজেন্টকে অজ্ঞাত বন্দুকধারীরা গুলি করে হত্যা করেছে। ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছে, ওই ইহুদিবাদী ব্যবসায়ীকে গতকাল আলেকজান্দ্রিয়ায় হত্যা করা হয়েছে। নিহত ব্যবসায়ী জিপ কিপার ছিল এলএলসি গ্রুপ নামক একটি কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা। ওই কোম্পানি মিশর থেকে সবজি এবং ফল রপ্তানি করে। মিশরের আলেকজান্দ্রিয়ায় গ্রুপটির সদর দপ্তর অবস্থিত এবং ইসরায়েল এবং ইউক্রেনে এটির সদর দপ্তর রয়েছে। সামাজিক মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে ভ্যানগার্ডস অব লিবারেশন নামের একটি সংগঠন এই হত্যাকাণ্ডের দায় স্বীকার করেছে। ভ্যানগার্ডস অব লিবারেশন নিজেদেরকে গত বছর জুন মাসে 3 ইসরায়েলি সেনাকে হত্যা করে শাহাদাত বরণকারী মিশরীয় যুবক মোহাম্মদ সালাহের অনুসারী বলে দাবি করেছেন। বিবৃতিতে বলা হয়, তারা একজন অপরাধী ইসরায়েলি এজেন্টকে হত্যা করেছে। নিহত ইহুদিবাদী মিশর থেকে গোয়েন্দা তথ্য সংগ্রহ করার পাশাপাশি ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের পক্ষে লোক নিয়োগ করত বলে বিবৃতিতে জানানো হয়। ভ্যানগার্ডস অব লিবারেশনের বিবৃতিতে আরও বলা হয়, ইহুদিবাদী শত্রুর বিরুদ্ধে মিশরীয় জনগণের সংগ্রামের পথে কিপারের হত্যাকাণ্ড একটি মাইলফলক হয়ে থাকবে। মিশরীয় পুলিশ বাহিনীর সদস্য 23 বছর বয়সী শহীদ মোহাম্মদ সালাহ গত বছরের জুন মাসে সীমান্ত অতিক্রম করে ইসরায়েলে প্রবেশ করে ইহুদিবাদী সেনাদের বিরুদ্ধে এক বীরোচিত অভিযান চালান। তার হামলায় 3 ইসরায়েলি সেনা নিহত হওয়ার পর দখলদার সেনাদের পাল্টা হামলায় তিনি শাহাদাত বরণ করেন।